আগামী পাঁচ মে চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন। এই নির্বাচনে মিশা জায়েদ প্যানেল থেকে কার্যনির্বাহী সদস্য পদে দাঁড়িয়েছেন জজ ব্যারিস্টার খ্যাত অভিনেতা ও নায়করাজের ছেলে বাপ্পারাজ। নির্বাচিত হলে শিল্পীদের জন্য কী কাজ করবেন এমন প্রশ্নের জবাবে বাপ্পারাজ কালের কণ্ঠকে বলেন, আমি নির্বাচিত হলে আমার জায়গা থেকে যতদূর সম্ভব শিল্পীদের কল্যাণে কাজ করে যাব। তবে আমি অনর্থক প্রতিশ্রুতি দিতে চাই না। নির্বাচিত হই তারপরে দেখা যাবে কি করতে পারি। শিল্পী সমিতির সীমাবদ্ধতার কথা উল্লেখ করে এই অভিনেতা বলেন, আসলে শিল্পী সমিতির অনেক সীমাবদ্ধতা রয়েছে। বলতে গেলে আমাদের কাজের স্কোপ কম। যদি ফিল্মের উন্নয়ন হয় কারো দ্বারা, সেটা পরিচালক সমিতি দ্বারা সম্ভব। পরিচালক সমিতির হাতে অনেক ক্ষমতা ও সুযোগ রয়েছে। বাংলা চলচ্চিত্রকে চাইলে তারা অনেক দূর নিয়ে যেতে পারে। বুস্টিং, প্রমোটিং এগুলো সম্পূর্ণ তাদের এখতিয়ারে রয়েছে। অথচ তারা কোনো কাজ না করে একজন আরেকজনের পেছনে লাগছে। তারা কোনো কাজের কাজ করছে না। শাকিব খান প্রসঙ্গে বাপ্পারাজ কালের কণ্ঠকে বলেন, শাকিব খান এখন বাংলাদেশের এক নম্বর অভিনেতা, আপনি মানেন আর না মানেন। এখন কেউ যদি দাবি করে শাকিব খানকে তিনি তৈরি করছেন, তাহলে শাকিবও বলতে পারেন যে তিনি ওই পরিচালকের ছবি করেছেন বলেই ছবি হিট হয়েছে। আমাদের দেশের মানুষ কখনোই একজনকে উপরে উঠতে দেবে না। কেউ উঠতে চাইলে আমরা টেনে নামানোর চেষ্টা করি, এটা কাম্য না। বাপ্পা আরও বলেন, শাকিব খান আজ কলকাতা ছবিতে কাজ করছে, যেখানে তার জনপ্রিয়তা বেড়েছে। এটা আমাদের ইতিবাচকভাবে দেখা উচিত। কেউ যদি হলিউডের ছবিতে অভিনয় সুযোগ পায় তাহলে কেন করবে না?
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।